আল্লামা সাঈদী সাহেব বলেছিলেন তিরিশ বছর আগে একটা ওয়াজের ভিতরে তিনি বলেছিলেন, ভারতরা কোনোদিন তোমাদের বন্ধু হতে পারে না, ওরা তোমাদের চিরশত্রু। জোরে বলেন ঠিক কিনা? ভারতরা কোনোদিন তোমার বন্ধু হতে পারে না, ওরা তোমাদের চিরশত্রু। তিরিশ বছর আগে পঞ্চাশ বছর যিনি কোরআনের তাফসীর করে গেছেন, তিনি ভবিষ্যৎবাণী কথাটা বলে গেছেন। আজকে তার কথার সাথে মিল আছে না নাই? চিল্লায় বলেন, মিল আছে না নাই? এই পৃথিবীতে যারা জুলুম করেছে, অন্যায় করেছে, অত্যাচার করেছে, যারা লাগাতার করে যায়, তারা কোনোদিন সম্মান নিয়ে এই পৃথিবী থেকে বিদায় নিতে পারে নাই। জোরে বলেন ঠিক কিনা? যারা গাদ্দারি করে, অহংকার করে, দাম্ভিকতা করে, ওই সমস্ত মানুষ আল্লাহর আদালতে এমন অবস্থায় দাঁড়াবে, এমন লাঞ্ছিত, এমন বঞ্চিত অবস্থায় দাঁড়াবে, কিয়ামতের ময়দানে তাদের চেহারার ভিতরে থাকবে ধুলা বালুর ন্যায় এরকম এরকম ভাবে এমন একটা আকৃতি থাকবে, তাদের চেহারার দিকে তাকাইলে আলকাতরার মতো থাকতে থাকবে। আলকাতরা যেরকম ভাবে তাকাইলে দেখা যায় কালো বর্ণের, ঠিক তদ্রূপ জালেমদের চেহারার ভিতরে তাকাইলে দেখা যাবে আল কাতরার মতো কালো, আল কাতরার মতো কালো। কিয়ামতের ময়দানে মানুষ একজন আরেকজনের দিকে তাকাইবে, তাকাইতে থাকবে, তাকাইতে থাকবে, কারো চেহারা থাকবে, কারো চেহারার ভিতরে থাকবে নূর, আবার কারো চেহারার ভিতরে থাকবে আলকাতরার মতো কালো। যাদের চেহারার ভিতরে নূর চমকাইতে থাকবে, রব্বে কারীম সুন্দর করে বলতেছেন, ও আমার ফেরেশতারা, যাদের চেহারার ভিতরে নূর চমকাইতে থাকবে তারা হলো ডানপন্থী, তারা হলো আমি আল্লাহর জান্নাতের অধিবাসী। জোরে বলেন সুবহান। আর যাদের চেহারার ভিতরে কালো বর্ণ থাকবে, যাদের চেহারার ভিতরে কালো বর্ণ আলকাতরার মতো থাকবে, চিক চিক করবে না, তাদের চেহারাটা হবে আল্লাহর জাহান্নামে। আল্লাহ পাক বলেন, এরে ফেরেশতারা, যাদের চেহারার ভিতরে আল কাতরার মতো থাকবে, তাদের চেহারাটা আমি আল্লাহর জাহান্নামের ভিতরে চলে যাবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। কারণ একটাই, এই পৃথিবীতে যারা জুলুম করে, অত্যাচার করে, নির্যাতন করে, তারা কোনোদিন কোনো সময় আল্লাহর আদালতে যদি দাঁড়ায়, তাদের চেহারার ভিতরে নূর চমকাইবে না। জোরে বলেন ঠিক কিনা? আর যারা রাসূলের আদর্শ মানিয়া এই পৃথিবীর থেকে বিদায় নিতে পেরেছে, তাদের চেহারার ভিতরে নূর চমকাইতে থাকবে। এই ঘোষণা যিনি দিয়েছেন, চিৎকার দিয়ে বলেন তিনি কে? আমার বন্ধুগণ, আমার বাবাজিরা, জালেমরা কিয়ামতের দিন উঠবে। জালেমরা কিয়ামতের দিন যখন উঠতে থাকবে, তাদের হাত কামড়াইতে থাকবে, তাদের পাও কামড়াইতে থাকবে, শরীরের গুস্ত পর্যন্ত কামড়াইতে থাকবে। কারণ একটাই, তারা দুনিয়ার জমিনে জুলুম করেছে, অত্যাচার করেছে, নির্যাতন করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মানুষদেরকে আমি আল্লাহ তাআলা বানাইছি কত সুন্দর করে। এই পৃথিবীর বুকে ইহুদি হোক, খ্রিস্টান হোক, যে কোনো ধর্মের লোক হোক, সকল মানুষকে যিনি সুন্দর করে বানাইছেন, চিৎকার দিয়ে বলেন তিনি আমাদের কি? আর একটু চিৎকার দিয়ে বলেন তিনি কে? মানুষের উপরে জুলুম করা যাবে? মানুষের উপরে জুলুম করা যাবে? লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষদেরকে সুন্দর আকৃতি দিয়ে, সুন্দর অবকাঠামো দিয়ে তৈরি করেছেন। যারা এই সুন্দর আকৃতিকে যারা বিঘ্নতা ঘটাইবে, তারা কোনোদিন মানুষ হতে পারে না। তারা আল্লাহর আদালতে জালেমের কাতারে দাঁড়াইতে হবে। জোরে বলেন ঠিক কি না? মানুষদেরকে শ্রদ্ধা করতে হবে, মানুষদেরকে সম্মান করতে হবে। এই কথা যিনি বলেছেন তিনি কে? মানুষকে যারা বিপদের মধ্যে ফালবে, ফেলে দিবে, তারা কোনোদিন মানুষ হতে পারে না, তারা অমানুষ। তারা কি? অমানুষ। যারা মানুষ তারা হুশের সাথে কাজ করে। কার সাথে ভাই? জ্ঞানের সাথে কাজ করে। যারা মানুষ হুশের সাথে কাজ করে, অপরের ক্ষতি করে না, অপরের কোনোদিন চিন্তা করে না বিপদের মধ্যে ফেলানোর জন্য। জোরে বলেন ঠিক কিনা? আর যারা মানুষ না, অমানুষ, চতুষ্পদ জানোয়ারের নেই যারা আছে, তারা মানুষকে বিপদের মধ্যে ঢেলে দেয়, মানুষকে বিপদের মধ্যে ফেলে দেয়, মানুষকে খারাপ কাজের ভিতরে ফেলে দেয়। এরা হলো চতুষ্পদ জানোয়ারের চেয়ে নিকৃষ্ট। এই ঘোষণা যিনি দিয়েছেন তিনি কে? ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি লাহুম কুলুবুন লা ইয়াফকাহুন ওয়া লাহুম আ'য়ুনুন লা ওয়ালাহুম আয়ুনুন লা ইউমিনুন। আল্লাহ পাক সূরাতুল আরাফের ভিতরে বলেন, যারা চতুষ্পদ জানোয়ারের ন্যায় ব্যবহার করে মানুষকে নিকৃষ্ট কাজের আদেশ দেয়, মানুষকে খারাপ কাজের ভিতরে আদেশ দেয়, ওরা কোনোদিন মানুষ হতে পারে না, ওরা হলো চতুষ্পদ জানোয়ারের ন্যায়। আবার আল্লাহ পাক বলছেন ওরা চতুষ্পদ জানোয়ারের চেয়ে নিকৃষ্ট। জোরে বলেন নাউজুবিল্লাহ। এই বাংলাদেশের দিকে তাকান, হঠাৎ করে ভারতবর্ষের পানি আমাদের দেশে চলে আসছে, ঠিক কিনা? তারা বলে এমনে এমনে গেট খুলে গেছে। কোনো পাগল পর্যন্ত এরকম জ্ঞানের কথা কোনোদিন বলতে পারে না। জোরে বলেন ঠিক কিনা? আল্লামা সাইদি সাহেব বলেছিলেন তিরিশ বছর আগে একটা ওয়াজের ভিতরে তিনি বলেছিলেন, ভারতরা কোনোদিন তোমাদের বন্ধু হতে পারে না, ওরা তোমাদের চিরশত্রু। জোরে বলেন ঠিক কিনা? ভারতরা কোনোদিন তোমার বন্ধু হতে পারে না, ওরা তোমাদের চিরশত্রু। তিরিশ বছর আগে পঞ্চাশ বছর যিনি কোরআনের তাফসীর করে গেছেন, তিনি ভবিষ্যৎবাণী কথাটা বলে গেছেন। আজকে তার কথার সাথে মিল আছে না নাই? চিল্লায় বলেন, মিল আছে না নাই? ঘটনা কিন্তু ঘটে গেল। একদিন আল্লাহর দরবারে জবাবদিহি করতে হবে। ওই সমস্ত লোকেরা জালেমের কাতারে আল্লাহর দরবারে উপস্থিত হবে, এইটার ভিতরে কোনো সন্দেহ সন্দেহ আছে? কোনো সন্দেহ নেই। এই জন্য আমরা জুলুম করব, কয় না কথা, জুলুম করব? আমার বাবারা, আমার ভাইয়েরা, ফেরাউনের যখন ক্ষমতা চলে যাচ্ছে, ফেরাউন তার রাষ্ট্রের বাহিনীদেরকে একত্রিত করলেন। একত্রিত একত্রিত করার পরে বলতেছেন, আমার ক্ষমতার দরকার। আমার কির দরকার? আমার ক্ষমতার দরকার, তোমরা আমার কাছে আসো। বনে ইসরাইল কওমের ভিতরে একজন গরিব মায়ের সন্তান আমার রাষ্ট্রের ভিতরে নবী দাবি করবে, এক আল্লাহর তৌহিদের দাওয়াত দেবে, আমি ফেরাউন সেটা সহ্য করব না। জোরে বলেন নাউজুবিল্লাহ। ও ফেরাউন, তুমি সহ্য করো আর না করো, আল্লাহ পাকের কোনো দেখার কোনো বিষয় না। আল্লাহ পাক বলতেছেন, তোকে হায়াত দিলাম, তোকে আমি মৃত্যু নামক মহাদৌলত সৃষ্টি করে দিলাম, তোকে ধন দৌলত আমি আল্লাহ তাআলা তোকে দান করলাম। আজকে দুনিয়ার জমিনে আমার নেতৃত্ব দিয়ে যারা সমাজের ভিতরে দ্বীন ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য নিজের সমস্ত জীবনকে বিসর্জন করবে, নিজের সমস্ত জীবনকে আল্লাহর রাস্তায় বিলীন করার জন্য উৎসর্গ করবে, ওই মানুষটাকে দুনিয়ার থেকে শেষ করে দেওয়ার জন্য ফেরাউন তার সৈন্যবাহিনীদেরকে একত্রিত করলেন। একত্রিত করার পরে বলতেছেন ফেরাউন, ও আমার রাষ্ট্রের সৈন্যবাহিনীরা, তোমরা শুনো, আমাকে ছেড়ে দাও। সৈন্যবাহিনীরা বলতেছে, ওগো মহারাজা, আপনাকে যদি ছেড়ে দেয় মুসাকে তো আপনি মেরে ফেলবেন। আল্লাহ পাক ওই ফেরাউনের কথাটা সুন্দরভাবে মহান আল কুরআনুল কারীমের মধ্যে উল্লেখ করে দিয়েছেন। ওয়াকালা ফিরআউনু যারুনি আকতুল মুসা ওয়ালয়াদউ রাব্বাহু ইন্নী আখাফু আন ইউবাদদিলা দীনাকুম আও আন ইউযহিরা ফিল আরদিল ফাসাদ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফেরাউন বলতেছে তার দেশের সৈন্যবাহিনীদেরকে বলতেছে, হে আমার সৈন্যবাহিনীরা তোমরা শোনো, আমাকে ছেড়ে দাও, আমাকে কি করো, ছেড়ে দাও। আক্তুল মুসা, ফেরাউনের রাষ্ট্রের সৈন্যবাহিনীরা বলতেছে, জি মহারাজা, আপনাকে যদি ছেড়ে দেই তাহলে আপনি কি করবেন? ফেরাউন বলতেছে, আক্তুল মুসা, আমি মুসাকে হত্যা করব, আমার এই জমিনের ভিতরে আমার আধিপত্য আমি স্থাপন করব। আমার আল্লাহ পাক বলতেছে, ফেরাউন, তুমি যে দিক নির্দেশনা অনুযায়ী, যেই কলা কৌশল অনুযায়ী তুমি কাজ করার জন্য, মুসাকে হত্যা করার জন্য তুমি যে উগ্র মেজাজি আরম্ভ করেছ, কঠিনখানেও দ্বীন ইসলামের কর্মীদেরকে কোনোদিন তুমি হত্যা করতে পারবে না, ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফেরাউন যখন বললেন, ও রাষ্ট্রের সৈন্যবাহিনীরা তোমরা আমাকে ছেড়ে দাও, সৈন্যবাহিনীরা বলতেছে, মহারাজা আপনাকে যদি আমরা ছেড়ে দেই তাহলে মুসাকে কি করবেন? ফেরাউন বলতেছে, তোমরা যদি আমাকে ছেড়ে দাও, সর্বপ্রথম বনি ইসরাইল কওমের মুসাকে আমি নিজ হাতে হত্যা করব। জোরে বলেন নাউজুবিল্লাহ।
সব ক্ষমতার মালিক কে? চিল্লায় বলেন, সব ক্ষমতার মালিক কে? সব ক্ষমতার মালিক হলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আপনাকে কোন সময় কোন দিন আপনাকে আল্লাহ বেইজ্জতি করবে আপনি ধারণা করতে পারেন? বলুন, ধারণা করতে পারেন? ধারণা করতে পারেন না। কারণ একটা, এই সব কিছুর আধিপত্যের মালিক হলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। জোরে বলুন সুবহান। ফেরাউন বলতেছে, আমাকে ছেড়ে দাও, আমি মুসাকে দুনিয়ার থেকে চিরদিনের জন্য বিদায় করে দিব। মুসা আমার রাষ্ট্রের ভিতরে, মুসা আমার রাষ্ট্রের ভিতরে বৈপরীত্যতা সৃষ্টি করে মুসাকে আমার রাষ্ট্রের ভিতরে আমি থাকতে দিব না, মুসাকে দুনিয়ার থেকে শেষ করে দিব। ফেরাউন বলতেছে, ও আমাকে রব বলে স্বীকার করে না, আমার রাষ্ট্রের যে কতগুলি নিয়ম কানুন আছে সেই নিয়ম কানুন পর্যন্ত মুসা পালন করে না। বলুন তো দেখি, মুসা আলাইহি ওয়াসসালাতু ওয়াসসালামের ভিতরে যিনি রুহ রুহটা দিয়েছেন সেই রুহটার মালিক কে? সেই রুহটার মালিক কে? সেই রুহটার মালিক যদি আল্লাহ হয়, কোনোদিন কোনো সময় বাতিল পন্থীদের কথা মুসা আলাইহিস সালাম কি মানতে পারে? বলুন, মানতে পারে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নী আখাফু আন ইউবাদদিলা দীনাকুম। ফেরাউন বলতেছে, আমার তো ভয় করতেছে, আমার ভয় করতেছে, আমার পার্লামেন্টের ভিতরে অনেকগুলি কাগজপত্র আছে, যে কাগজগুলির ভিতরে আমা আমি ফেরাউনের কতগুলি দিক নির্দেশনা আছে, ওই দিক নির্দেশনাগুলি অনুযায়ী আমার রাষ্ট্র আমি পরিচালনা করি। ও সৈন্যবাহিনীরা আমার তো ভয় করতেছে, মুসা যদি বনি ইসরাইল কওমের ভিতরে যদি রাজত্ব স্থাপন করে, তাহলে আমার রাষ্ট্রের যতগুলি কথাবার্তা আছে সমস্ত কথা পরিবর্তন হয়ে যাবে, উলট পালট হয়ে যাবে। জোরে বলেন ঠিক কিনা? ইন্নী আখাফু আন ইউবাদদিলা দীনাকুম। ফেরাউন বলতেছে, আমার রাষ্ট্রের যে নিয়ম কানুন আছে ওই সমস্ত নিয়ম কানুন পরিবর্তন হয়ে যাবে। কারণ একটাই, আসমান যিনি বানাইছে, জমিন যিনি বানাইছে, ওই সৃষ্টিকর্তার আইন মুসা আলাইহিস সালাম এই জমিনের ভিতরে স্থাপন করবে। জোরে বলেন ঠিক কিনা?
যারা এই কোরআনের দাওয়াত দেয়, দ্বীন ইসলামের কথা বলে, তারা পৃথিবীর কোনো মানুষের কথা বার্তা তারা কি করে না, এই জমিনের মধ্যে স্থাপন করে না, প্রতিষ্ঠিত করে না। তারা প্রতিষ্ঠিত করে আল কোরআনের দ্বীন ইসলামের আইন। জোরে বলেন ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, বলতেছিলাম ভারতবর্ষের ছোট্ট একটা কাহিনী। আফগানিস্তানের বাদশাহ বাদশাহ মাহমুদ তিনি সতেরো বার ভারতবর্ষে আক্রমণ করেছিলেন। কতবার? তিনি সতেরো বার ভারতবর্ষে আক্রমণ করেছিলেন। কারণ একটাই, ভারতরা কোনোদিন মুসলমানদের উপরে ভালো নজর রাখতে পারে না, ওরা মুসলমানদের ক্ষতি করার জন্য উঠে পড়ে লেগে যায়। জোরে বলেন ঠিক কিনা? যখনই একটা মানুষ দাঁড়িয়ে যায় তখনই তাকে আরও নিচে নেওয়ার জন্য তারা বিভিন্নভাবে ষড়যন্ত্র বাটিয়া তারা কাজ করে, ঠিক কিনা? সেই ষড়যন্ত্রর জাল থেকে তোমার বাঁচতে হবে, আমার বাঁচতে হবে। কারণ একটাই, উনিশশো একাত্তর সালে যখন যুদ্ধ বিগ্রহ আরম্ভ হয়ে যায়, মুসলমানদের, বাংলাদেশের মুসলমানদের যে কোনো ধর্মের লোকদের হাতে আমাদের কোনো অস্ত্র সরঞ্জাম ছিল না, যার যেটা আছে সেটা নিয়েই কিন্তু বাহির হয়েছেন, ঠিক কিনা? সেই অস্ত্র নিয়েই কিন্তু বাহির হয়েছেন, যার যেটা হাতে আছে। ঠিক তদ্রূপ যখন আপনার পিঠটা দেওয়ালের সাথে লেগে যাবে, তখন আপনার সামনে যা কিছু আছে তা নিয়েই কিন্তু আপনি বাহির হইবেন, ঠিক কিনা? এই জন্য ভাই, শুধু নামাজ পড়লাম, রোজা রাখলাম, হজ করলাম, যাকাত দিলাম, ফেতরা দিলাম, দান খয়রাত করলাম, এটার নামই শুধু ইমান নয়। আপনার দেশের লোকদেরকে বাঁচানোর জন্য আপনার শক্তি, সামর্থ্য, হ্যাঁ, মনোবল সব কিছু হ্যাঁ, ইসলামের জন্য, দিনের জন্য বিলীন করাও একটা এবাদত, ঠিক কিনা? একটা ছেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কাছেই তাদের বাড়ি, একটা ছেলে উমরা করার জন্য, ছেলেটা মনে হয় তৃতীয় শ্রেণীতে পড়ে, উমরা করার জন্য কিছু টাকা সামগ্রী সে হ্যাঁ থুবাইছিল, এক জায়গায় রাখছিল। বন্যা কবলিত এলাকায়, বর্তমান যারা বিপদগ্রস্ত আছে ফেনীতে, আরও বিভিন্ন জেলার ভিতরে, এইগুলা দেখে ছেলেটা বলতেছে আমি উমরা করব না, আমার উমরার টাকাগুলি বন্যায় যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের জন্য আমার সম্পূর্ণ টাকা ব্যয় করে দিব। চিল্লায় বলেন সুবহানাল্লাহ।
ওই ছেলেটার ইমান আর আপনার আমার ইমান সমান হতে পারে? বলুন, সমান হতে পারে? ওই ছেলেটা বলতেছে, পৃথিবীর সমস্ত ধনী ব্যক্তিদেরকে বলতেছে, হ্যাঁ বলবান ব্যক্তিদেরকে বলতেছে, শোনো, আমি ছোট্ট মানুষ যেরকম ভাবে উদারতা আর ভালোবাসা দিয়ে তাদের জন্য কিছু আপ্যায়নের ব্যবস্থা অর্থাৎ দান খয়রাত করার জন্য আমার সবটুকু জমানো টাকা দিয়ে দিলাম, ঠিক তদ্রূপ তোমরা ওই সমস্ত অসহায় মানুষদের পাশে তোমাদের টাকা পয়সা দিয়ে তোমরাও তাদেরকে সহায়তা করো, ঠিক কিনা? এই জন্য কত টাকা কত দিক দিয়ে আপনার চলে যায়, যায় না যায়? যারা ওই এলাকার দিকে যাইতেছে, ফেনীতে যাইতেছে, কুমিল্লা যাইতেছে, আরও বিভিন্ন এলাকার ভিতরে যাইতেছে, গোপনে হোক প্রকাশ্যে হোক, আপনার যেমন সামর্থ্য আছে তাদের জন্য কিছু টাকা বরাদ্দ কইলেন, আল্লাহ পাক আপনা আমাকে ওই টাকার ভিতরে বরকত দান করবেন। সকলে বলি আমিন। আমরা কি দিতে ইচ্ছুক? বলুন, দিতে ইচ্ছুক না ভাই? যারাই যাবে তাদের কাছে এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার টাকা দেয়া দিবে, পারতেন না ভাই? অনেক মানুষ যাইতেছে, আপনার খেয়াল নাই, আপনি জানেন না, হঠাৎ করে জানছেন যে এলাকার থেকে যাইতেছে, খবরটা সুন্দর করে পর্যবেক্ষণ করে তাদের কাছে টাকাটা পৌঁছায় দিবে। পারবো তো ইনশাআল্লাহ? ওরাও তো মানুষ। ফেনীর একজন বড় মহাক্কিক আলেম মাইকের ভিতরে বলতেছে, আর একজনকে অনুমতি দিতেছে, গলা সমান পানি, অথবা অনেকে সাঁতরাইতেছে, মসজিদের মাইকের ভিতরে বলতেছে যে বলতেছে তোমরা আমাদের সকলকে মাফ করে দিও, একে অপরকে সবাই মাফ করে দিও। কিরকম বিপদের মধ্যে পড়তে পারলে এরকম কথা বলতে পারে, ঠিক কিনা? ওই সমস্ত মানুষদেরকে হেলিকপ্টার দিয়ে, আরো বিভিন্ন হিজবুট বোর্ড আছে না, এই বোর্ডগুলি দিয়ে তাদেরকে বাঁচানোর জন্য হ্যাঁ সরকারের সৈন্যবাহিনীরা হ্যাঁ অনেক চেষ্টা করতেছে, আম সাধারণরাও চেষ্টা করতেছে। এই জন্য আমি উদারতা আহ্বান রাখবো, যারা ওইদিকে যাচ্ছেন, যারা এই সমস্ত কাজ করার জন্য আগ্রহী আর যারা টাকা দেওয়ার জন্য আগ্রহী, তাদের কাছে টাকাগুলি পৌঁছে দেবো ইনশা আল্লাহ। আল্লাহ দিবে আপনাকে, আল্লাহ দিবে আপনাকে। এক বৃদ্ধ লোক ঘর থেকে দেখলাম যে ঘর থেকে বাহির করতেছে অনেকটি টাকা, আর কাঁদতেছে আর বলতেছে, এই টাকাগুলি যারা বন্যায় কষ্ট করতেছেন তাদের জন্য আমি ওয়াকফ করে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। এই বৃদ্ধ মানুষটা কি মানুষ না ভাই? বলুন মানুষ না? একদিন বাজার সদাই কম করবেন, দুই দিন বাজার সদাই কম কম করবেন, ডাল ভর্তা আলু দিয়ে খাইবেন, পারতেন না কিছু টাকা ওই দিকে দেওয়ার জন্য? এরকম নিয়াত করবেন।
ইনশাআল্লাহ। আমাদের ডেগের চালা থেকে কিছু টাকা, আমার কানেও আওয়াজ আসছে, কিছু টাকা ইনশাআল্লাহ বাসের কাকা বলছে কিছু টাকা বন্যা কবলিত এলাকায় পাঠানো হবে। আমরা খুশি না বেজার? আমরা খুশি তো আছি ইনশাল্লাহ। কেউ যদি দেওয়ার ইচ্ছা থাকে ইনশাল্লাহ পাঠিয়ে দিন, তাহলে আমরা ওইদিকে লক্ষ্য করে আমরা কাজ করব, মানব সেবা কাজ করব। মানব সেবার ঊর্ধ্বে কোনো সেবা নাই, যে কোনো ধর্মের লোক হোক। আজকে চিন্তা করেন, আপনি চিন্তা করেন, আমাদের দেশে গির্জা মন্দির আছে না ভাই? ওই সমস্ত গির্জা মন্দির যে পানির তলে যাইতেছে, এটা ভারতবর্ষের লোকেরা দেখে না? খালি দেহে কোনটা যে আমনেরে কোন সময় আমি মারতাছি, ঠিক কিনা? আমনেরে কোন সময় আমি মারতাছি, বিধর্মীদেরকে আমরা মারতাছি, খালি এইটা দেখায় যে আপনাদের যে লোকেরা এখানে বাংলাদেশে বসবাস করে, হ্যাঁ, বিভিন্ন ধর্মের লোকেরা গির্জা টির্জা যা আছে এগুলা যে পানির নিচে, এগুলা কি দেখে না? দেখে। এখন তো তাদের মানবতা নাই, মানবতা একটাই আছে, মুসলমানরা হিন্দুরা কোন সময় মারে, এই মানবতায় আছে, এইটাই দেখায়। সত্য কথা না? সত্য কথা। এই জন্য ভাই চৌকান্ন হন, সর্ব সাইডে চৌকান্ন হন। আপনার ঘর থেকে যখন টাকা চুরি হয়, আপনি যেরকমভাবে হাই হুতাশ করতে থাকেন, আপনার ইমানটা যখন চলে যায়, তখন ঠিক তদ্রুপ ওই টাকার চেয়ে বেশি আপনার হাই হুতাশ করতে হবে। ঠিক।